নেপালে আন্তর্জাতিক সেমিনারে যোগ দিতে গিয়ে আটকে পড়েছিলেন জলপাইগুড়ির বাসিন্দা ময়ূখ ভট্টাচার্য। শেষমেশ ঘরের ছেলে ঘরে ফেরায় স্বস্তিতে তার বাবা মা। তাদের পাশে থাকার জন্য সিএনকে আকণ্ঠ ধন্যবাদ জানিয়েছে ভট্টাচার্য পরিবার।
আজকে তো আমার খুব আনন্দের দিন, কেননা আজকে খুব আমরা মানে খুব দুশ্চিন্তার মধ্যে এতদিন কাটাচ্ছিলাম। তারা আপনাদের যে media C N channel plus others যে মিডিয়াগুলো আছে এবং তারা যেভাবে আমাদের সহযোগিতা করেছে এবং প্রচার করে ওদের স্থানীয় প্রশাসনদের কানে পৌঁছে দিয়েছে, তার মাধ্যমে তাদের সহযোগিতা নির্বিঘ্নে আমার ছেলে আজকে বাড়িতে পৌঁছেছে। আজকে আমরা খুব আনন্দিত।
আজকে অনেক শান্তি লাগছে। সেদিন কি বলেছি জানি না, একটা ট্রমার ভেতরে ছিলাম, হয়তো ভুল ভ্রান্তি কিছু হলেও হয়ে থাকে, একটা একটু বুঝে নেবেন, কারণ আমার মানসিক অবস্থা সেদিন খুব একটা ভালো ছিল না। তো আমার ছেলে ঘরে ফিরে এসছে, স্থানীয় প্রশাসনকে আমার ধন্যবাদ, সিএন চ্যানেলকে আমার ধন্যবাদ।
জলপাইগুড়ির গোমস্তাপাড়ার কৃতি সন্তান বছর ছাব্বিশের ময়ূখ ভট্টাচার্য বর্তমানে ভারত সরকারের কৃষি মন্ত্রকের কস্ট অফ কাল্টিভেশন প্রজেক্টে ইয়াং প্রফেশনাল হিসেবে কর্মরত। পাঁচই সেপ্টেম্বর শিলিগুড়ি হয়ে সড়কপথে নেপালের কাঠমান্ডুতে যান ময়ূখ সহ বিভিন্ন জেলা থেকে আরও চারজন। নয় সেপ্টেম্বর তাঁদের সড়কপথে ফেরার কথা ছিল জলপাইগুড়িতে। ততক্ষণে হিংসার আগুন জ্বলতে শুরু করেছে নেপালে। চোখের সামনে হিংসার ছবি প্রত্যক্ষ করেছেন তাঁরা। সেই দিন থেকে ময়ূখরা কাঠমান্ডুর শম্ভুমার্গ রোডের একটি হোটেলে বন্দী ছিলেন। এরপর বারোই সেপ্টেম্বর পরিস্থিতি সামান্য শান্ত হওয়ার পর শুক্রবার তারা কাঠমান্ডু থেকে সড়কপথে বিহারে পৌঁছন। বহু বাধা বিপত্তি কাটিয়ে শনিবার বাড়িতে ফেরেন ময়ূখ ভট্টাচার্য।
হ্যাঁ, মানসিক ট্রমা এখন বাড়ি ফিরে কেটেছে, তবে একটু টায়ার্ড রয়েছি, কেন কি দুদিন তিন দিন ধরে টেনশনে ঘুম টুম হয়নি আর কি। আহ, যাই হোক, তবে আমরা যথেষ্ট সেফ অ্যান্ড সিকিউর ছিলাম, বাট কিভাবে ইভ্যাকুয়েট করব সেটা ভেবে পাচ্ছিলাম না, সেই একটা চিন্তা ছিল। বাট যাই হোক, কালকে থেকে একটু কারফিউ চলছিল, বাট বাই রোড আসার পারমিশন দেয় এম্বাসি এবং আমরা ইভ্যাকুয়েট করতে পারি আর কি। তা আমাদের কাছে আর্মির ইনস্ট্রাকশন ছিল, আপনারা এগারোটার আগে যদি বাই রোড যান তাহলে বেরোবেন। তো হোটেল থেকে আমাদের গাড়ি করে দেয়। তো আমরা চার ঘন্টা দূরে কাঠমান্ডু থেকে রক্সোল বর্ডার, যেটা ইন্ডিয়া নেপালের বর্ডার, সেটা সেখানে আসি আর কি। দেন রক্সোল বর্ডার ক্রস করি, দেন দেন সেখান থেকে বাই কার মতিয়ারি, মুজফ্ফরপুর বা দরভাঙ্গা, পূর্ণিয়া ডিস্ট্রিক্ট হয়ে শিলিগুড়ি।
যথেষ্ট চিন্তিত ছিল। সর্বোপরি আজকে উনি যথেষ্টভাবে খুশি হয়েছেন এবং আমাকে ধন্যবাদ জ্ঞাপন করছেন। সর্বোপরি আমরা খুশি যে আমাদের ঘরের ভাই বোনরা নেপাল থেকে সুন্দরভাবে সেখানে পৌঁছলেন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, মানবতাবাদী মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি এবং জননেতা আমাদের অধিনায়ক অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণা অনুপ্রাণিত, তাই ওনাদের নির্দেশে আমরা সর্বদা সাধারণ মানুষের পাশে থাকবার জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি। এরপরেও যদি কারো কোনো সুবিধা হয় আমরা তাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমরা আগামী দিনে আমাদের তৃণমূল কংগ্রেসের যুব সৈনিক আমরা সর্বদা মানুষের পাশে থাকবার জন্য আমরা প্রস্তুত আছি।
ময়ূখের কথায় নেপালের প্রতিটি রাত ছিল আতঙ্কের মতো। স্লোগান, ধ্বনি থেকে গুলির শব্দ, এই সবকিছুই চিরস্থায়ী হয়ে থাকবে তার জীবনে। এক কথায় বলা যেতে পারে, হাড় হিম করা অভিজ্ঞতা নিয়েই নেপাল থেকে বাড়ি ফিরলেন জলপাইগুড়ির গোমস্তাপাড়ার বাসিন্দা ময়ূখ ভট্টাচার্য। জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, calcutta news.